রাস্তাঘাটে কত মানুষরে কষ্ট দিলাম, উলামাকে কষ্ট দিলাম। আরে বন্ধু, এই জিন্দেগি কিন্তু একদিন পার হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে আসবে, দুনিয়ার কোনো মানুষ তোমাকে বাধা দিতে পারবে না। তুমি যে ম্যাজিস্ট্রেট, তুমি যে পুলিশ, তুমি যে আর্মি, কোনো কিছু দেখার সময় নাই। ওই যখন আজরাইল আসবে, একটা টান দিয়ে তোমাকে নিয়ে যাবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? ও আমার যুবক, ও আমার বাবাজিরা রে, আমি সাভারি যখন গাড়ির ভিতরে উঠি, এই বছর কত মাহফিল করলাম, খালি অন্তরের ভিতরে খালি খালি মনে আনতাম, হাই রে আব্দুল শাকুর, আল্লাহ তোরে বানাইছে, এই মুহূর্তে যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে তুই যদি মারা যাস, পৃথিবীর কোনো মানুষ তো তোরে বাঁচাইতে পারবে না, ডাক্তার বাঁচাইতে পারবে না, ইঞ্জিনিয়ার বাঁচাইতে পারবে না। আ বন্ধু, এর জন্য গুনাহ ছেড়ে দিতে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে। সাহাবায়ে কারামরা গুনাহ যত করতেন, হঠাৎ করে তওবা করতেন, চোখের পানি ফেলাইয়া কান্না করতেন। ও আমার মা, মন দিয়া শুনবেন রে মা, মা গো, তোমার জিন্দিগিটা করতে হবে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন, ও মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন, আসিয়ার মতন। ফেরাউনের বউ ঈমান আনছেন মুসা নবীর উপরে, আল্লাহর উপরে। ফেরাউনকে ভয় করে নাই, দুনিয়ার কোনো মানুষকে ভয় করে নাই। মা গো, এর জন্যে গুনাহ ছেড়ে দিতে হবে, গুনার কাছেও যারা যাওয়া যাবে না। আর একবার জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, সাহাবা কেরাম খালি চোখের পানি ফেলাইয়া কান্না করত, তাদের গুনাহ নাই, তারা গুনাহ করতেন না, তারপর কান্না করত, চোখের পানি ফেলাইয়া কান্না করত। বাবাজিরা রে, আপনারা চোখের পানি ফেলাইতে হবে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, আশারে মুবাশশারা সাহাবী, দশজন সাহাবীর ভিতরে একজন সাহাবী।
আল্লাহর নবীর পিছনে ফজরের নামাজ পড়লেন। নামাজ পড়িয়া আল্লাহর নবী তালিম দিতেছে, ও আমার সাহাবীরা রে, গুনাহ ছেড়ে দিতে হবে, অন্য মহিলার দিকে তাকানো যাবে না। কোনো মহিলার দিকে যদি তাকানো হয় ওই চোখগুলা জাহান্নামের আগুনে ফেলাইয়া দেওয়া হবে। আমার বন্ধুগণ, ফজরের নামাজ পড়িয়া তারপরে আল্লাহর বান্দা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন, বাসার দিকে রওনা দিলেন। এমন সময় একজন সাহাবীর স্ত্রী গোসল করতেছে, সে পর্দার আড়ালে দেখতেছিলেন। দেখার পরে আল্লাহ রসুলের হাদিসের কথা মনে পড়ে গেল। এই কথা মনে পড়ে যাওয়ার সাথে সাথে তওবা করা শুরু করলো আর কান্না করা শুরু করলো। কান্না করার বলে, মালিক গো, হায় আল্লাহ, আমি তো গুনাহ করে ফেলেছি, চোখের গুনাহ করে ফেলেছি। আল্লাহ গো, আমার মালিক কি আমার মাফ করবে নাকি? আমার মালিক কি মাফ করবে নাকি? ওই মহিলাকে ডাক দিয়ে বলতেছেন, মহিলা গো, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার লজ্জাস্থান দেখে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। মহিলা ডাক দিয়ে বলতেছেন, ও সালাবা, আমি তোমাকে মাফ করতে পারবো না, তুমি একজন নবীজির সাহাবী, আল্লাহর বান্দা, তুমি এই ভুল কিভাবে করলা? আমি তোমাকে মাফ করব না, আমি তোমাকে মাফ করব না। আমার বন্ধুগণ, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলাইয়া কান্না করতেছে, মালিক গো, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি যদি আমার মাফ না করো আমি কার দরবারে যাব? চোখের পানি ফেলাইয়া কান্না করতেছেন। আমার বাবা জিরা রে, ও আমার কেরানীগঞ্জের বন্ধুরা, ও যুবক, আয় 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 বাবারা রে, তোদের হাতে দড়ি পায়ে দড়ি রে বাবা, তোদের পাটা আমার সামনে আগাইয়া দে বাবারে, তারপরও গুনাহ করিস না, তারপরও গুনাহ করিও না। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলাইতে ফেলাইতে কান্না করতে করতে বেহুশ। আমি কোথায় যাব, আমি কোথায় গেলে আমি এখন এই গুনাহ থেকে বাঁচবো? আমি তওবা করলেও তো আমার মনে হয় আমার গুনাহ মাফ হবে না। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইতে দৌড়াইতে জঙ্গলে চলে গেল। সেজদায় পরে কান্না করতেছেন।